আর এই যে ভাই টাকা 90 টাকা ভাই, 92 টাকা ফিরছাল, 2 টাকা আমরা খাইছি ভাই।
পান আর আমরা এক লগে খাইছিস না? ওটা একটু খারাপ, একটু খারাপ খারাপ, উঠটা খারাপ। আতুটা
ভাই আমি কি চোর ভাই?
কথা কইস না, এটা নিয়ম, এটা নিয়ম দেখতাছি।
না ভাই, এটা ঠিক না ভাই। আমি ভাই চুরিদারি ছেড়ে দিছি ভাই, আমি চুরিদারি করি না ভাই এখন।
লুঙ্গি দেখতে দে, ওই পাশ ধর, নাইলে ল্যাংটা হয়ে যাবে।
আমার লুঙ্গিটা ঘুরে দেবো ভাই।
ধর, তুই লড়বি না, কথা কই না। দে দে দে, লুঙ্গি কোষা দে, ধরে রাখ, এই সাইড দিয়ে ধরে রাখ, নাইলে ল্যাংটা হয়ে যাবি। ধর
ভাই।
গোজ, এই সাইড গোজ, দুই পাশ দে। কি রে কই
কি কই ভাই?
তুই কি ভালো? আকর আকর আকর, বড় করে বড় করে, বড় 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 বড়। হ্যাঁ, জিব্বা জিব্বা উল্টা, জিব্বা উল্টা, জিব্বা উল্টা, হ্যাঁ হ্যাঁ, উল্টা উল্টা, এমনি উল্টা। হ্যাঁ, কি রে তুই কি ভালো হয়ে গেলি নি?
ভাই আপনাকে বাসনে ভাত খাই, যে বাসনে ভাত খাই বাসনে মানুষ বমি করে ভাই। যখন যেটা লাগে চাই না আপনারা দেন, 10,000 লাগে 5,000 লাগে। আমি ভাই চুরিদারি ছেড়ে দিয়েছি, আমি এখন চুরিদারি করি না ভাই। আর আপনি আমার চুরির অপবাদ দিবে লাগছেন ভাই। তার থেকে এক কাম করেন, ছুরি দিয়ে বুকের মধ্যে একটা পার মারেন, তাও শান্তি ভাই। আমি চুর না ভাই। ও শুভা, শুভা রে ভাই, ও শুভা, ওই শুভা, শুভা রে ভাই, ভাই ভাই
এই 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 হারামি, এই কান্দিস কে?
ভাই, পুলানার কথা মনে হয়েছে ভাই, শুভর কথা
তো শুভ কথা মনে ওই ঘরে গিয়ে কান, যা ওই ঘরে গিয়ে কান।
ভাই। ভাই ওইটা একটু খাই ভাই, ওইটা খাইলে মনটা খুইলা ভাই, কান্না মারো ভাই।
কি? আরে ওইটা কি, ওইটা কি, কি ওইটা?
ওই যে ভাই বোতলটা ভাই,
তুই নে, নিয়ে গিয়ে সারা বাইরে গিয়ে খা।
ভাই। ওই শুভা, শুভা রে, ওই শুভা।
ওই শুভা শুভা রে।
এই শালা, এই, এই, হ্যাঁ, এই চিল্লাস কে? হ্যাঁ, এই রাইতে এত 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 চিল্লাস কে? কি হইছে তোর? হ্যাঁ, ঘুমাস না কে? একেবারে যদি আরেকটা যদি শব্দ শুনিস আমার তোর বুকের মধ্যে পাড়া দিয়ে হারা কলিজা বের করে ফেলামু। হ্যাঁ, ঘুমা। আর যদি কান বিশালে একটা যেন শব্দ না পাই, কি কইছি?
ওই আর একটা সাউন্ড যদি হয় তোর ভিতরে কিন্তু সাইলেন্সার ফিট করে দেবো।